কোন সভ্যতার আদিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থা প্রচলন করেন? সিন্ধু সভ্যতা, চৈনিক সভ্যতা, মিশরীয় সভ্যতা না মেসোপটেমীয় সভ্যতা? সঠিক উত্তরটি হল ক, সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা কোন যুগের অন্তর্ভুক্ত ছিল? লৌহযুগ, সুবর্ণযুগ, তাম্রযুগ না তাম্রব্রোঞ্জ যুগ? সঠিক উত্তরটি হল তাম্রযুগ। বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় লেখা হয়েছিল? সঠিক উত্তরটি হল পালি ভাষায়। কোন স্থানে গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ ঘটে? লুম্বিনী, বুদ্ধগয়া, কুশীনগর না কপিলাবস্তু? সঠিক উত্তরটি হল কুশীনগর। শেষ মৌর্য সম্রাট কে ছিলেন? অশোক, বৃহদ্রথ, দ্বিতীয় চন্দ্রগুপ্ত না চন্দ্রগুপ্ত মৌর্য? সঠিক উত্তরটি হল বৃহদ্রথ। হিন্দুস্তানের তোতা পাখি কাকে বলে? গিয়াসউদ্দিন, মুর্শিদ কুলি খাঁ, আমির খসরু না আল বিরুনি? সঠিক উত্তরটি আমির খসরু। কাদম্বরী এর রচয়িতা কে? কালিদাস, কৌটিল্য, বাণভট্ট না কলহন? সঠিক উত্তরটি হল বাণভট্ট।